নমস্কার বন্ধুরা, ক্রিকেট প্রেমীদের জন্য আজ এক দারুণ খবর নিয়ে এসেছি। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড 5 ম্যাচের টেস্ট সিরিজের পর এবার টিম ইন্ডিয়া শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলতে চলেছে এবং সেটা শ্রীলঙ্কাতেই হবে বলে শোনা যাচ্ছে। কিন্তু তার থেকেও বড় খবর হলো ভারতীয় ক্রিকেট দলের ওয়ানডে অধিনায়কত্ব নিয়ে। Rohit Sharma র পর কে হবেন ওয়ানডে ক্যাপ্টেন? সবচেয়ে বড় এবং চমকপ্রদ খবরটি হলো Rohit Sharma টেস্টের পর ওয়ানডেতেও টিম ইন্ডিয়ার অধিনায়ক থাকছেন না। প্রথমে নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট রোহিতকে টেস্ট অধিনায়কত্ব থেকে সরানোর সিদ্ধান্ত নেয়, আর এখন ওয়ানডে অধিনায়কত্ব থেকেও তাকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবাক লাগতে পারে, কারণ শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি তো তারই নেতৃত্বে ভারত জিতেছে। কিন্তু এটাই সত্যি। তাহলে প্রশ্ন হলো, Rohit Sharma র পর কে হবেন টিম ইন্ডিয়ার নতুন ওয়ানডে অধিনায়ক? এই দৌড়ে চারজন বড় খেলোয়াড়ের নাম উঠে আসছে। Shubman Gill নতুন টেস্ট ক্যাপ্টেন এবং রান মেশিন। এই তালিকায় প্রথমেই যার নাম আসে তিনি হলেন ভারতের নতুন টেস্ট অধিনায়ক এবং ভারতীয় ক্রিকেটের নতুন রান মেশিন Shubman Gill. ওয়ানডেতে তিনি এ পর্যন্ত 2775 রান করেছেন এবং গত 2-3 বছরে one day cricket এ ভারতের হয়ে সর্বোচ্চ রান তারই নামের পাশে রয়েছে। যেহেতু তিনি এখন টেস্ট অধিনায়ক এবং ওয়ানডে দলের সহ অধিনায়কও, তাই সহ অধিনায়ক হিসেবে তিনি অধিনায়ককে প্রতিস্থাপন করার সবচেয়ে বেশি শক্তিশালী দাবিদার। তিনি এই মুহূর্তে 1 নম্বর স্থানে রয়েছেন। Shreyas Iyer অভিজ্ঞ নেতৃত্ব, তবে ভারতীয় ক্রিকেটে কখন কি হয় সেটা বলা কঠিন। Shubman Gill যদি শীর্ষ দাবিদার হন তাহলে দৌড়ে আর কে কে আছেন? দ্বিতীয় নামটি হলো Shreyas Iyer. তিনি one day cricket এ 2845 রান করেছেন। 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ এবং 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। সম্প্রতি তিনি আইপিএলে পাঞ্জাবের হয়ে দলকে ফাইনালে নিয়ে গেছেন এবং কেকেআরকে চ্যাম্পিয়ন করেছেন। তার কাপ্তানির অভিজ্ঞতা রয়েছে এবং ভালো পারফরমেন্সের কারণে তিনি অধিনায়কত্বের দৌড়ে ভালোভাবেই আছেন। Hardik Pandya অলরাউন্ডার পারফরমেন্স সত্ত্বেও প্রশ্ন চিহ্ন। তৃতীয় নামটি হলো মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়ার। ওয়ানডেতে তিনি 1094 রান করেছেন এবং 91টি উইকেট নিয়েছেন। তার পারফরমেন্সও ধারাবাহিকভাবে ভালো, তবে Shubman Gill এবং Shreyas আইয়ারের তুলনায় তিনি কিছুটা পিছিয়ে আছেন। এর কারণ হলো তিনি টেস্ট ক্রিকেট খেলেন না এবং তার ইনজুরির কারণে সাদা বলের ক্রিকেটেও তার উপস্থিতি কিছুটা কম থাকে। যদিও বড় টুর্নামেন্টগুলোতে তিনি সবসময় থাকেন, কিন্তু তাকে ওয়ানডে বা টি-20-র অধিনায়ক করা হয়নি। সম্ভবত ইনজুরি এবং কম উপলব্ধতার কারণে তিনি অধিনায়কত্ব দৌড় থেকে কিছুটা পিছিয়ে পড়েছেন। তা সত্ত্বেও তার পারফরমেন্স খুবই ভালো। KL Rahul নীরব যোদ্ধা। সর্বশেষ নামটি হলো KL রাহুলের। তিনি গত কয়েক বছর ধরে ভারতীয় ক্রিকেটের একজন নীরব যোদ্ধা।
ওয়ানডে হোক বা টেস্ট, প্রয়োজনে তিনি সবসময় ভালো পারফর্ম করেছেন। যদিও রোহিত বা বিরাটের মতো সম্মান তিনি পাননি, কারণ তাদের পারফরমেন্স অন্য স্তরের ছিল। তবে রোহিত বিরাটের অনুপস্থিতিতে তিনি নিয়মিত খেলবেন এবং আশা করি এবার তিনি সেই সম্মানটা পাবেন। প্রশ্ন হলো, তিনি কি অধিনায়কত্ব পাবেন? তিনি কি এই দৌড়ে আছেন? আইপিএলে তিনি অধিনায়কত্ব করেছেন, আন্তর্জাতিক ক্রিকেটেও করেছেন, কিন্তু বর্তমানে তিনি অধিনায়কত্ব করছেন না। তার শান্ত স্বভাব এবং পারফরমেন্সের কারণে তিনি একজন দাবিদার হতেই পারেন, কিন্তু তাকে অধিনায়ক করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তবে এটা নিশ্চিত যে Rohit Sharma এখন আর ভারতের ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে দেখা যাবে না। রোহিতের জায়গায় শুভমান, শ্রেয়াস, হার্দিক এবং রাহুলের মধ্যে একটি কঠিন লড়াই চলছে। ব্যক্তিগতভাবে আমি পুরোপুরি নিশ্চিত যে এই দৌড়ে Shubman Gill বিজয়ী হবেন। আপনার মতামত কি? আপনার মতে ভারতের নতুন ওয়ানডে অধিনায়ক কে হওয়া উচিত? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এমন আরও দারুণ দারুণ ভিডিও আপনার কাছে সবার আগেই পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।